আজকে কয় তারিখ? 24 ফেব্রুয়ারি না? 24 ফেব্রুয়ারি দর্শক, 24 ফেব্রুয়ারি সাফিনা পার্কের অবস্থাটা কেমন সেটা দেখে বুঝতে পারছেন। মানে অ্যারাউন্ড 50 to 72 বাস এখানে এন্ট্রি করেছে বিভিন্ন স্কুলের। আমি যে আসবো এটা আমার প্ল্যান ছিল না।
68 নাম্বার গাড়ি, ড্রাইভার সাহেব এবং মেম্বার সাহেব গাড়ির কাছে চলে যান। আলিফ ট্রাভেল, 68 নাম্বার গাড়ি, ড্রাইভার সাহেব এবং মেম্বার সাহেব, আপনারা গাড়ি
এখানে অ্যারাউন্ড 24 থেকে 25 ধরনের রাইড আছে।
আপনারা নির্দিষ্ট জায়গায় চলে আসেন,
24 থেকে 25 ধরনের রাইড আছে।
নির্দিষ্ট জায়গায় চলে আসেন।
আর অ্যারাউন্ড 100 to 150 picnic spot আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই দিক থেকে শুরু করে ঘুরতে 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 ওই দিক দিয়ে ঘুরে এইভাবে বের হবেন। সরি, ডিসপ্লে। এই হচ্ছে ম্যাটার, ঠিক আছে? নিজেকে সাবধানে রাখবেন, নিজে সাবধানে থাকবেন। তবে বর্তমানে ফেব্রুয়ারি মাসে মানে লোকসমাগম অনেক বেশি। আমার মতে ফেব্রুয়ারি মাসে না আসাই ভালো। এটা কি ফেব্রুয়ারি মাস? হ্যাঁ, ফেব্রুয়ারি মাস।